রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ভেলোর এসেছি আজকে প্রায় 11 দিন হয়ে গেল। প্রতিদিনের ন্যায় আজকে আমরা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখার উদ্দেশ্যে। অবশ্য আজকে আমরা যাব চোখের ডাক্তারের কাছে। সিএমসির মেইন ক্যাম্পাস থেকে চোখের হসপিটালের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। তো আমরা এখান থেকে অটো ধরে যাব। আমরা অটোয় উঠে পড়েছি। এখান থেকে অটো ভাড়া নেয় সে তিনজন গেলেও 100 টাকা, দুজন গেলেও 100 টাকা। তো যাতায়াতে আমাদের প্রায় 200 টাকা করে লেগে যায় খরচ। এবার আমরা পৌঁছে গেছি চোখের হসপিটালে। আজকে ওকে ওর চোখের থেকে জল বার করবে ইঞ্জেকশনের মাধ্যমে। তো ভেতরে তো ফোন অ্যালাউ করে না, সেই জন্য আর ভিডিওটা করা হবে। সেই ভোরে বেরিয়েছি আর বাড়িতে ঢুকলাম প্রায় 6টা বাজে তখন। তো সারাদিন খুবই ক্লান্ত, তবুও তো খাবার খেতে হবে, সেই জন্য একটু রান্নাবান্না চলছে প্রস্তুতি। বাঙালি সবসময় খাদ্যরসিক, সে যতই ক্লান্ত থাকুক না কেন, ঘরে রয়েছে ধনেপাতা, আর কি করা যায়, একটু ধনেপাতার বড়া করা হোক। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, শুভরাত্রি।